পেট্রোলের দাম নিয়ে একটা অদ্ভুত ব্যাপার, চলুন তো দেখি ব্যাপারটা কি।
ভাবুন তো, ভারত থেকে কেনা পেট্রোলই প্রতিবেশী দেশ ভুটানে অনেক সস্তায় বিক্রি হচ্ছে। ভারতে দামটা প্রায় 100 টাকার কাছাকাছি, আর ভুটানে মাত্র 64 টাকা। এই রহস্যটা বুঝতে হলে ভারতে যে 100 টাকা দেওয়া হয় সেটার ব্রেকডাউনটা দেখতে হবে। অবাক করা ব্যাপার হল, পেট্রোলের আসল দাম মানে বেস প্রাইস মাত্র 57 টাকা। এই বেস প্রাইসের ওপর যোগ হয় ডিলারদের কমিশন, না হলে ওদের চলবে কি করে? এই কমিশনটা লিটার প্রতি প্রায় 4 টাকা, তাহলে মোট হল 61 টাকা।
কিন্তু পাম্পে তো দিচ্ছি 100 টাকা, তাহলে বাকি 39 টাকাটা যাচ্ছে কোথায়?
এই পুরো 39 টাকাটাই চলে যায় সোজাসুজি সরকারি ট্যাক্স হিসেবে। এই চার্টটা দেখুন, দামের কত বড় একটা অংশ জুড়ে রয়েছে শুধুই ট্যাক্স।
আর এই ট্যাক্সের জন্যই পেট্রোল ডিজেল সরকারের জন্য সবচেয়ে বেশি রেভিনিউ জেনারেট করে।
আর ভুটানের সস্তা পেট্রোলের রহস্যের চাবিকাঠি কিন্তু এই ট্যাক্সেই লুকিয়ে আছে। এর কারণ হল ভারত আর ভুটানের মধ্যে একটা স্পেশাল ট্রেড এগ্রিমেন্ট আছে। এই চুক্তির জোরেই ভুটান ভারতের ডোমেস্টিক ট্যাক্স ছাড়া, মানে বেস প্রাইসে তেল কেনে। তার মানে ভুটান 57 টাকায় তেল কিনে তার উপর নিজেদের লোকাল ট্যাক্স যোগ করে। সোর্স মেটেরিয়াল এই পুরো ব্যাপারটাকে বেশ সোজাসাপটা একটা মন্তব্য দিয়ে শেষ করেছে।
এই পুরো হিসেবটা শেষে একটা বড় প্রশ্ন রেখে যায়, তাই না?